এক সময়ের কারওয়ান বাজারের কাঠের ব্যবসায়ী এখন রাস্তার ভিক্ষুক। কি ছিল না তার? ঢাকার সাভারে বাড়ি আর কারওয়ান বাজারে কাঠের ব্যবসা করে চলেছে এক সময় রাজকীয় হালে। কিন্তু বিধাতার কি নিয়ম, এখন তিনি রাস্তায় ভিক্ষা করে জীবন পার করছেন। ঠিকমতো চলাফেরা করতে পারে না, আর না পারে ঠিকমতো কথা বলতে, কিন্তু তারপরও জীবনের তাগিদে শেষ বয়সে নিজেকে নামতে হচ্ছে রাস্তায় ভিক্ষা করতে। দীর্ঘদিন যাবৎ কারওয়ান বাজারে কাঠের ব্যবসা ছিল তার, ছিল কয়েকজন কর্মচারী। ব্যবসা করে কিনেছিলেন সাভারে ছয় শতাংশ জমি এবং সেই জায়গার উপর বাড়ি করেছিলেন, পেতেন বাড়ি ভাড়াও।
এই ফার্ম গেটে এখানে কতদিন ধরে?
এক বছর এক বছর
এক বছর এখানে আছেন। আপনার ছেলে সন্তান নাই?
আছে।
তারা কোথায়?
তাই
কেন? বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা
আর এখানে ঢাকায়? ঢাকায় কি কোনো বাড়ি টাড়ি আছে?
আছে, ওই যে সাভার
সাভার।
পনেরো হাজার টাকা কিনেছিলাম সরষে, অত অনেক দাম,
কত দাম?
অনেক দাম,
এটা কতদিন আগে কিনেছেন?
অনেক আগে।
তো ওইখানে না থেকে এখানে,
আমি ফায়ার সার্ভিসে আছি
তো এইখানে এখানে কেন? ওইখানে বাড়িতে না থেকে এখানে?
এখানে বাসা,
ছেলেরা এখানেই দিছে।
এখানে ছাব্বিশ হাজার টাকা করে।
এতে ছেলেরা কি বাড়ি থেকে বের করে দিয়েছে?
আমি আর জানি না, এখানে যাওয়া যাবে
এখানে কে দিয়ে গিয়েছে আপনাকে?
না, কেউ দিয়ে আমি আছি
আপনি একাই আসেন? তাহলে কি ছেলে সন্তানরা আপনাকে বের করে দেন না, আপনি নিজে ইচ্ছাকৃতভাবে আসেন?
না, ইচ্ছে ইচ্ছে আছি মনে করেন এই ছাড়া তো আমার উপায় নেই।
কেন? আপনার নিজস্ব বাড়ি আছে, ওইখানে না থেকে এখানে সাভারে যেহেতু ভাড়া পান, ওই ওইটা তো ভাড়া হয় না?
বাবা হয় আমি তো জানি না, বুঝো না, দিয়ে দিছি এগুলো,
ওইটা কি ছেলে সন্তানের নামে লিখে দিয়েছেন?
ও দিয়ে দিছি, দোকানদার দিয়েছি, সব দিয়ে দিছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন
তিনজন।
বাসায় যান না কেন?
জানি না এমনি বলবো কিছু বলবো।
আট বছর আগে স্ত্রীকে হারিয়ে একা জীবন পার করতে, এর মধ্যে প্যারালাইসিস হয়ে শরীরের এক সাইড অবশ হয়ে যায়। তারপর তার জীবনে নেমে আসে এক বড় ধরনের ধস। নিজে ঠিকমতো চলাফেরা করতে না পারায় বাড়ির সন্তানদের অবহেলায় বিভিন্ন কটু কথায় থাকতে না পেরে বাড়ি ছাড়তে বাধ্য হন। তিন ছেলে সবাই চাকরি করেন। ভালো অবস্থায় থাকলেও বৃদ্ধ বাবার খোঁজ নিচ্ছেন না কেউই। এই বয়সে দেখার কেউ না থাকায় হতাশ হয়ে রাস্তায় ভিক্ষা করতে নামেন তিনি। জায়গা সম্পত্তি ছেলেদের নামে দিয়ে বাবা এখন পথের ভিখারি। এক বছর ধরে ফার্মগেটে ভিক্ষা করে জীবন পার করছেন এই ব্যক্তি, কিন্তু দেখার মতো কেউ নেই। Desk report, Desher Kantha.